প্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা পবিত্র কোরআনের এক অত্যন্ত মর্যাদাপূর্ণ এবং সংক্ষিপ্ত সূরা সূরা আল এখলাস বা কুলহু আল্লাহু আহাদ নিয়ে আলোচনা করব। এই সূরাটি আকারে ছোট হলেও এর উপকারিতা ও গুরুত্ব এত বিশাল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে কোরআনের এক তৃতীয়াংশের সমান বলে ঘোষণা করেছেন। আমরা এখন সূরা এখলাসের সেই অমূল্য ফায়দা ও উপকারিতাগুলো জানব, যা আমাদের ইহকাল ও পরকালের জীবনকে সমৃদ্ধ করে তোলে। এক, কোরআনের এক তৃতীয়াংশের সওয়াব লাভ। সূরা এখলাসের সবচেয়ে বড় উপকারিতা হল এর বিশাল প্রতিদান বা সওয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার হাতে যার প্রাণ, সূরা এখলাস কোরআনের এক তৃতীয়াংশের সমান। এর অর্থ কি? এর অর্থ এই নয় যে এটি পড়লে আপনার কোরআনের এক তৃতীয়াংশ পড়ার ফরজ আদায় হয়ে যাবে, বরং এর অর্থ হল এই সূরাটি পাঠ করলে আপনি এত বিপুল প্রতিদান ও বরকত লাভ করবেন যা এক তৃতীয়াংশ কোরআন পড়ার সমতুল্য। সুতরাং কেউ যদি দিনে তিনবার নিষ্ঠার সাথে এই সূরাটি তেলাওয়াত করেন, তবে তিনি সম্পূর্ণ কোরআন খতম করার সমপরিমাণ সওয়াব প্রাপ্তির আশা রাখতে পারেন। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এক বিরাট অনুগ্রহ। দুই, আল্লাহর ভালোবাসা ও নৈকট্য অর্জন। এই সূরার প্রতি ভালোবাসা আল্লাহ ভালোবাসার কারণ হয়। হাদিসে বর্ণিত আছে, এক সাহাবী ছিলেন যিনি প্রতি রাকাতে অন্য সূরার সাথে সূরা এখলাস পড়তেন। যখন তাকে এর কারণ জিজ্ঞেস করা হলো, তিনি বললেন, এই সূরার মধ্যে দয়াময় আল্লাহর গুণাবলী বর্ণিত হয়েছে, তাই আমি এই সূরাটিকে ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আল্লাহর প্রতি এই তোমার ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সূরা এখলাস হল তাওহীদ বা আল্লাহর একত্বের ঘোষণা। যে ব্যক্তি আন্তরিকভাবে এই সূরাটি তেলাওয়াত করেন, তিনি যেন আল্লাহর পরিচয় ও গুণাবলীর প্রতি নিজের গভীর ভালোবাসাই প্রকাশ করেন। আর এই ভালোবাসা আল্লাহর ভালোবাসা অর্জনের চাবিকাঠি। তিন, সকল প্রকার ক্ষতি ও বিপদাপদ থেকে রক্ষা। সূরা এখলাস হল আমাদের জন্য নিরাপত্তা ও সুরক্ষার ঢাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে, এমনকি ফজর ও মাগরিবের নামাজের পর সূরা এখলাস, সূরা ফালাক ও সূরা নাস এই তিনটি সূরা পাঠ করার জন্য উৎসাহিত করেছেন। এই সূরাগুলোকে একত্রে মুআউইজাত বলা হয়, যার অর্থ হল আশ্রয় প্রার্থনাকারী সূরাসমূহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্ধ্যা ও সকালে এই সূরাগুলো তিনবার পাঠ করলে সব ধরনের অর্থাৎ খারাপ জিনিস থেকে তোমার জন্য যথেষ্ট হবে। এটি তেলাওয়াত করলে আপনি জাদু, জিন, শয়তানের কুমন্ত্রণা এবং সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহর আশ্রয় লাভ করতে পারেন। বিশেষ করে সকালে ও সন্ধ্যায় তিনবার এবং ঘুমানোর আগে হাত দুটো একত্রিত করে এই সূরাগুলো পড়ে ফু দিয়ে সারা শরীরে হাত বুলিয়ে নিলে সারা দিন বা সারা রাত আল্লাহর হেফাজত।
চার, ইমানের ভিত্তি মজবুত করা।
সুরা ইখলাস হল ইসলামের মূল ভিত্তি, তৌহিদের মূল মন্ত্র। এই সূরাটি সুস্পষ্টভাবে ঘোষণা করে, বলুন, তিনিই আল্লাহ, এক ও অদ্বিতীয়। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। যারা এই সূরার অর্থ বুঝে তেলাওয়াত করে, তাদের হৃদয়ে আল্লাহর একত্ববাদ এমনভাবে গেঁথে যায় যে তারা শিরক বা অংশীদারিত্বের সকল প্রকার ভ্রান্তি থেকে মুক্ত থাকতে পারে। এটি একজন মুসলিমের ঈমানকে মজবুত করে এবং তাকে সত্যের ওপর অটল রাখে। উপসংহার ও আহ্বান। প্রিয় শ্রোতাবৃন্দ, সুরা এখলাস আমাদের জন্য অসীম বরকতময় এক সম্পদ। এটি আমাদেরকে আল্লাহর ভালোবাসা দেয়, জান্নতের পথে এগিয়ে দেয়, সকল বিপদ থেকে রক্ষা করে এবং আমাদের ঈমানকে করে মজবুত। তাই আসুন আমরা এই ছোট্ট সূরাটিকে হেলা না করে প্রতিদিনের আমলে এটিকে বেশি করে অন্তর্ভুক্ত করি। প্রতিবার তেলাওয়াত করার সময় এর অর্থ ও তাৎপর্য নিয়ে গভীরভাবে চিন্তা করি এবং আল্লাহর একত্ববাদের ঘোষণাকে আমাদের জীবন পরিচালনার মূল নীতি হিসাবে গ্রহণ করি। আল্লাহ যেন আমাদের এই সূরাটির বরকত ও ফায়দা পুরোপুরিভাবে লাভ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।